বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো, দেখুন, যে আলোচনাটি প্রত্যেকটা মানুষেরই জানা দরকার। দেখেন, এই পৃথিবীতে অনেক মানুষ মুর্শিদ ধরে, অনেক মানুষ গুরু ধরে। তো আমি যে কথাটি বলতে চাইব, এক ধরনের লোক আছে যে তারা ঘর থেকে এক নিয়ে বের হয়ে গেছে, তার সংসার, তার সমস্ত কিছু, তার অন্তরে কিছুই নেই। সে তার ভিতরে আল্লাহর প্রেমের ঢেউ আসতে আসতে সে ফানাফিল্লা হয়ে গেছে। সে ফানাফিল্লা এমনই অবস্থা হয়ে গেছে, তখন তার সংসার, তার কাজকর্ম, কখন সময় চলে যায় সে বলতেও পারবে না। সে এক দেনে খেলে যেদিকে চায় সেদিকে তাকেই দেখতে পায়, যাকে জগৎ পাওয়ার জন্য ইবাদত করে যায়। তো এই কথাটির পাশাপাশি আমি যে কথাটি আপনাদেরকে বলতে চাচ্ছি, আরেক দল লোক আছে আপনার হাতের, পায়ের, রানের, নফসের এবং দেখা যায় আপনার অঙ্গ প্রত্যঙ্গের কে সেখানে ডিউটি করতেছে, কে কার কাজ কি সেখানে আছে, এবং নাক, মুখ, চক্ষু, নাসিকা যা কিছু আছে সমস্ত কিছুর মধ্যেই দেবতা, ফেরেশতা এবং যাদেরকে যেখানে লাগে সেখানেই ফিটিং করা আছে। এখন দেখা যায় দুনিয়াবি ইসরাফিল খুঁজতে গেলে সেটা মানুষের মধ্যে আছে। যদি আপনি জিব্রাইলকে খোঁজেন সে মানুষের মধ্যে আছে, যদি আপনি মিকাইলকে খোঁজেন সেটা মানুষের মধ্যে আছে। আর এই জিনিসগুলো আনুষঙ্গিকভাবে আমাদের টুকটাকভাবে জানা দরকার আছে। আর এই দেহতত্ত্ব নিয়ে এমন রিচার্জ যারা শুরু করে দিয়েছে, সেই রিচার্জ করতে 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 সে একসময় আল্লাহর কথাই বলে গেছে। তো এখন বিষয় হলো যে আল্লাহর বিষয় বা আল্লাহর সৃষ্টি নিয়ে, বা মানুষও আল্লাহর সৃষ্টি, আমি নিজেও আল্লাহর সৃষ্টি, তাহলে সৃষ্টি নিয়ে তো আল্লাহ চিন্তা করতে বলেছে, তাই না? তো এখন দেখা যায় এক জন্মে মানুষে এই রিচার্জ করতে করতে একদিন মৃত্যুবরণ করবে, এর পরবর্তী পরের জন্মে এসে কেউ আবার সেই প্রেমভক্তি নিয়ে আসবে।
তাহলে বোঝা গেল কি যে এক জন্মে সব হয় না। তবে কেউ যদি রিচার্জ এত গভীরভাবে না করে এবং মুর্শিদের প্রেম এবং মুর্শিদের ধ্যান, আল্লাহ রাসূলকে নিকটে পাওয়া, তাদের সাথে কথা বলা, মোলাকাত করা, সম্পর্ক করে নেওয়া, এটাই কিন্তু মেইন বিষয়। কারণ একটা গাড়ির ইঞ্জিন, এটার মধ্যে রিচার্জ করতে শুরু করলে এ বহু সময়, আর এই গাড়িটা তৈয়ার করতে রং মিস্ত্রি লাগছে আলাদা এবং বডি মিস্ত্রি লাগছে আলাদা, ইঞ্জিন মিস্ত্রি লাগছে আলাদা। যেমন ইঞ্জিনের সাবজেক্টের মধ্যেও আছে কিছু কার্বেটার, ওই কার্বেটার সাইড একজনে ইঞ্জিনিয়ারিং করেছে, একজনে পিস্টন বিষয় করেছে, আরেকজনে ম্যাগনেট নিয়ে করেছে। তাহলে একটা গাড়ির মধ্যে যদি হিসেব করতে যাই, 10,000 মানুষের বেশি এখানে রিচার্জ করতে হয়েছে। সমস্ত রিচার্জ করা শেষে একটা গাড়ি তৈরি হয়েছে। এখন আল্লাহর সৃষ্টি নিয়ে যদি আমরা ওরকম গভীরভাবে সেই সৃষ্টির গবেষণায় নেমে যাই, তখন দেখবেন যে আল্লাহর নামতে বা আল্লাহর প্রেম, সেখান থেকে কিন্তু আমরা থেমে যাই, চেষ্টা করতে করতে ঘেমে যাই, এরপরে সিঁড়ি দিয়ে আমরা নেমে যাই, যা এগুলা আমার দ্বারা হবে না। এগুলো করতে যাইয়া কিন্তু সে আল্লাহর প্রেম ভুলেই যাচ্ছে। তাই আমি যেটা বলতে চাই, একজন কামেল মুর্শিদকে আপনি ধরেছেন, আনুষঙ্গিকভাবে যতটুকু দেহতত্ত্ব, যতটুকু আত্মতত্ত্ব জানার আপনি জেনেছেন আনুষঙ্গিকভাবে, এবং আপনি সাধনা করতে শুরু করেছেন। যে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেছে, আমাকে তোমাকে 18,000 মাখলুকাতকে যে সৃষ্টি করেছে, সাধনার দ্বারা যদি আমি তাকে পেয়ে যাই, আর তিনি যদি আমার ভিতরে প্রবেশ করে, আমার ভিতরে প্রবেশ করিয়া যদি সে কথা বলতে শুরু করে, কিংবা আমার ভিতরে প্রবেশ করবে মানে সে তো আমার ভিতরেই, তাহলে আমার ভিতর থেকে আমি তাকে জাগ্রত করব কোন সাধনে, কোন কর্ম বলে, সেটাই কিন্তু আমার মুর্শিদ আমাকে শিক্ষা দেবে। যখন প্রেম সাধনা ভক্তি ও প্রেমে ফানাফিল্লার দেশে চলে যাব, তখন কি ঘটনা ঘটবে?
প্রেমের মানুষ বলে তারে পিঞ্জর হতে ছেড়ে গিয়া ঘুরে আবার আসতে পারে। দমের কোঠায় চাবি দিয়া হাস্তিকে নেস্তি করিয়া ফানাফিল্লার হালে গিয়া শ্রীকোলা নগরে, পরম বন্ধুর হবে দেখা বরজক শহরে। মরা হইয়া ধরছে যেজন লাখ পাইয়াছে অধরারে, সুলতান নাসিরা মোকামে জলি এবং কফি দুয়ের শোনে গেলে দেখতে পাবে ধ্যানে মুর্শিদকে নজরে। আপনাকে হারাইলে পাওয়া যায় মাসুকেরে, এবার মুর্শিদ রূপ মিশিলে পরে তারে দেখিতে পারে। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদেরকে যে কথাটি বলতে চাচ্ছি সেই কথাটি যদি আপনারা বুঝতে চান বা বুঝে যান, তাহলে ঘুরে ফিরে 12, গড়ে বসেই 13, এর চেয়ে যারা বেশি বুঝে তারাই পড়বে ফেরো। তাই আমি ঘুরে ফিরে 12-র প্রয়োজন নেই, আমি 13 যদি জায়গায় বসে পাই তাহলে তো আর কোনো কিছুর দরকার নাই। তবে হে জগতবাসী, আমি এই কথাটি বলতে চাই যে আমরা এতটুকু বুঝেছি আজকের আলোচনায়, সেটা কি যে দেখেন, আল্লাহর বাসভবন সেটা কোথায়? সেটা লা মোকামে সিদরাতুল মুনতাহা, মগজে তার ঠিকানা। সেটার রাস্তা খুঁজব তার সাথে দেখা করার জন্য। এবং আমি যদি জানতে পাই তিনি অন্যথায় বা চৌথা আসমান বা 4 নম্বর আসমানেও তিনি বিরাজ করে, সেখানে বসে সিংহাসন আছে, সেখানেও আমি যাব। আমি আল্লাহর পিছনে শ্রম দেব, আমি আল্লাহকে দেখব, কথা বলবো এবং তার সাথে প্রেমের খেলা খেলব। এমনই প্রেমে ফানাফিল্লা হতে হতে এমন একটা অবস্থা হয়ে যাবে, তখন আল্লাহও কিন্তু আমার প্রেমে পড়ে যাবে। তখন সে আল্লাহ যদি আমার মধ্যে থেকে আমার মধ্যে তিনি কাঁদে, একটি কথা আছে, কে যেন কাঁদে তখন আমার চোখে অশ্রু ঝরে, কে যেন কাঁদে তখন আমার চোখে অশ্রু ঝরে। তাহলে সেটা কে? আচ্ছা, তাহলে আল্লাহ মানুষের প্রেমে পড়ে যায়। যদি দুই প্রেমিক এক হয়ে যায় তাহলে তার কথা আর আপনার কথা এক হয়ে যায়। আপনার নাক, কান, চোখ, মুখ সমস্ত কিছু তিনি যখন ব্যবহার করতে শুরু করবে, তখন আপনি যা বলবেন তাই হবে, যা করবেন সূক্ষ্ম হবে। আগেই অগ্রিম বলে দিবেন যে ওখানে যাও না, বিপদ হবে, এবং ওখানে এই কাজটি করো না, তোমার সামনে এই বিপদ আছে। আবার বলতেছে তোমার দেশের বাড়ি জানি কোথায়, এমুক জায়গায় যাও, তোমার পিতা মারা গেছে, চলে যাও।
আরে বাবা, আমার পিতা মারা গেছে, খবর নিয়ে দেখে তাই, ওরে বাপ রে বাপ, দৌড়। তা এখন বিষয় হলো তিনি আগেই খবর জানে, তাহলে এটা কিভাবে? খালাকাল ইনসানি আদম ওয়ালি সুরাতিহি, আল্লাহ কি বলছে? আমার স্বরূপ দিয়ে আমি আদমকে সৃষ্টি করেছি, যে আদম নিজেকে প্রেম ও ভক্তি দিয়ে, প্রেম ও ভক্তি সাথে সে চোখের পানির সাথে ফানাফিল্লার সাথে যখন আমাকে ডাকে, তখন আমি দূরে সইতে পারি না, তখন আমি সে বান্দার মধ্যে বিলীন হয়ে যাই। আর সে বান্দার মধ্যে যখন বিলীন হয়ে যাই, তার মুখে যা কথা শোনো তোমরা সবই আমি গাই, আর সেই কথা যা বলা হয় তাই হয়ে যায়। হে সমস্ত জগতবাসী, যে একজন ওলিয়া আউলিয়ার মধ্যে যদি আল্লাহ বিলীন থাকে, তিনি কিন্তু মানুষটাকে জীবিত করার ক্ষমতা রাখে, কেননা আল্লাহ তার মধ্যে আছে। কিন্তু আইন আছে, মৃতকে কখনো দুনিয়াতে জীবিত করতে নেই, তাহলে প্রকৃতি রুষ্ট হবে, প্রকৃতি ঠিক থাকবে না, তখন কিন্তু এই খেসারত আপনার উপর আসবে। আপনি একটু কারামত করলেন বা আপনি একটা মানুষ জীবিত করে দিলেন, তখন দেখা যায় কি সেই মানুষটা জীবিত হলো, তার ফ্যামিলি খুশি হলো, কিন্তু সারা বিশ্বের সমস্ত প্রকৃতি আপনার উপরে রুষ্ট হয়ে গেল। কারণ জন্ম মৃত্যু না হলে এই পৃথিবী চলবে না। এই পৃথিবী জন্ম লাগবে, মৃত্যু লাগবে। আর সেই জন্ম মৃত্যু কিভাবে হচ্ছে? মানুষ তোমার মধ্যেই হচ্ছে, তোমার মধ্যেই হচ্ছে। তুমি খাচ্ছ চিবিয়ে রাক্ষসের মতো, চিবিয়ে খাওয়ার পরে সেগুলো পেটে চলে গেছে, পেটে যাওয়ার পরে এগুলো কি হলো? ওগুলো ওখান থেকে মেশিনে ফেটলো, ফেটার পরে প্রস্রাব আলাদা হলো, ওখান থেকে পায়খানা আলাদা হলো, সেখান থেকে রক্ত হলো, রক্ত থেকে কীট হলো, আবার কীট হয়ে মানুষ তৈরি হয়ে পৃথিবীতে আসছে। আরে মানুষ তো শুধু এক কাজের নয়, মানুষ তো মানুষ বানানোর বা মানুষ তৈরি করার একটা মেশিন। এই মেশিন বন্ধ করতে হবে। জন্ম দিলে তো জন্ম নিতেই হবে, তবে যদি পিছনে যা হয়েছে তা মাপ চেয়ে এবার আইনে চলুন, আল্লাহর আইনে চলুন। তখন আপনার যদি ক্ষয় হয়, তাহলে যদি ভয় হয়, সে ভয় আর থাকবে না, সেটাও ঠিক হয়ে যাবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকে যে কথাগুলো বললাম অবশ্যই বুঝেছেন। যদি বুঝতে পারেন তো আলহামদুলিল্লাহ। আমাদের এই চ্যানেলটি যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে আলোচনা হবে। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।